আমাকে বিয়া করাই দেন, আমার বউ ইমু ফিলিংসিং করবো।
এই, এটা আবার কি রে? সল্লা মারে বিয়া করতে চাস? আমার বউ ওই সারাদিন খাটে বসে থাকে, খালি ইমু ফ্রিল্যান্সিং করে, এনাও সময় পায় না, বহুত টাকা ইনকাম করে। ল, তোর বউকে ভর্তি করাই দে, মেলা টাকা ইনকাম করবে। বউ আমার রসিয়া, খাটের উপর বসিয়া সারাদিন ইমু ফ্রিল্যান্সিং করে গো।
এত খুশি খুশি লাগতেছে কে? 2 দিন আগে ভাত দিতে পারিস না বউয়ে, বাপের বাড়ি পাঠিয়ে দিলি।
খুশি হওয়ার কারণ আছে, বউ আমার বাপের বাড়িতে গিয়া কর্মঠ হয়ে গেছে। ওই যে মোবাইল আছে না, কি যেন ট্রেলিং করছে, করে দিনের পর রাত দিন 24 ঘন্টা অনেক কামাইতেছে। পরে আমরা যাইয়া হাতে পায়ে ধইরা বাড়িতে লয়ে আয়া পড়ছি।
বউ কি কাম করে? মোবাইল দিয়ে কি কামাই করে?
আমার বউ ইমু ফ্রিল্যান্সিং করে, রাতের টাকা রাইতেই দিয়ে ফেলায় বেটারা।
এটা আবার কি ফ্রিল্যান্সিং? কিভাবে কামাই করে রে? টাকা কি রকম পায় রে?
তুই জানতি না এটা কিভাবে কামাই করে? কানে ধরলে 500 আর সামনে ধরলে 1000।
তাহলে তোর বউ তো বিরাট কামাই করতেছে রে।
তুই আতালি বাতালি না ধরে তোর বাপক যাই বল তোরে বিয়ে করাই দিতে, তাহলে তোর বউ আমার বউ টেলিং করে একসাথে অনেক টাকা ইনকাম করব। থাক, যাই।
তাড়াতাড়ি যাই, আব্বাকে বলে বিয়া করাই দি। বউ কাজে লাগাতে। আমাকে বিয়া করাই দেন, আমার বউ ইমু ফ্রিল্যান্সিং করবো।
এই, এটা আবার কি রে? সল্লা মারে বিয়ে করতে চাস?